তেরোশো টাকা কুইন্টাল দামে কৃষকদের কাছ থেকে কিনতে হবে আলু, এমনই দাবি তুলে রাস্তায় আলু ফেলে বিক্ষোভ সিপিএমের। পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনার গাছিতলা মোড় এলাকায় ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু সংযুক্ত কৃষক মোর্চা ও ট্রেড ইউনিয়ন পশ্চিম মেদিনীপুর জেলার কমিটির উদ্যোগে। রাস্তায় আলু ফেলে চলছে বিক্ষোভ, আর তার জেরে রাজ্য সড়কে দেখা দিয়েছে যানজট। দেখুন সেই চিত্র। Bureau report, B C N Bangla.
আপনারা জানেন যে কৃষক আমাদের অন্ন তুলে দেয়, আমাদের মুখে অন্নদাতা, সেই কৃষক আলু চাষি, তারা এই মুহূর্তে যে দাম আটশো টাকা কুইন্টাল প্রতি, সেই দামে আলু বিক্রি করতে বাধ্য হচ্ছে। এখন এক বিঘে আলু ফলাতে মিনিমাম তিরিশ হাজার টাকা খরচা হচ্ছে, আর বিঘেই আজকে চল্লিশ কুইন্টালের বেশি আলু ফলছে না। তাহলে আটশো টাকা করে যদি আলু বিক্রি হয়, এই মুহূর্তে চাষিদেরকে বাড়ি থেকে পয়সা দিতে হবে। জিনিসপত্র বন্ধক দিয়ে কৃষি ঋণ নিয়ে আলু চাষ করেছে আলু চাষিরা, অথচ আজকে কম দামে আজকে নিরুপায় হয়ে চাষিকে আলু বিক্রি করে দিতে হচ্ছে। আমাদের দাবি, অবিলম্বে রাজ্য সরকারকে তেরোশো টাকা কুইন্টাল ন্যূনতম দাম ঘোষণা করতে হবে এবং তেরোশো টাকা কুইন্টাল দরে রাজ্য সরকারকে অবিলম্বে আলু কেনার ব্যবস্থা করতে হবে। মূলত এই দাবিতেই আমাদের আজকের এই বিক্ষোভ, অবস্থান, পথ অবরোধ। রাজ্য সরকার এই রাজ্যে সত্তর পার্সেন্ট কৃষিজীবী, রাজ্য সরকার যদি না এই দাবি মানে, আমরা এই কৃষিজীবীদেরকে নিয়ে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনে যাব। আজকে চন্দ্রকোনায় অবরোধ হচ্ছে, আগামী দিনে গোটা পশ্চিমবাংলা জুড়ে এই অবরোধ হবে।
কাউন্সিলের সদস্য
আপনার নাম?
গণেশ সামন্ত।
কোথায় কোথায় সদস্য একটু বলে দিন। আপনার পরিচয়টা একটু বলে দিন, পরিচয়।
আমার নাম গণেশ সামন্ত, সারা ভারত কৃষক সভা পশ্চিম মেদিনীপুর জেলা কাউন্সিল সদস্য আর সমবায় বাঁচাও মঞ্চ পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক। আজকে সমবায়ের মাধ্যমে কৃষকের আলু সরকারকে তেরোশো টাকা দামে ক্রয় করতে হবে, সেই দাবি আমরা জানাচ্ছি।
Thank you.